UPI এর মাধ্যমে প্রতারণার জাল, পেটিএম, ফোনপে এবং গুগল পে ব্যবহারকারীরা সাবধান। দিন দিন বেড়ে চলেছে ডিজিটাল পেমেন্টের ব্যবহার। দেশের খুচরো মার্কেট এখন UPI দিয়েই পেমেন্ট করতে পছন্দ করে মানুষ। কম বেশি সকলেই UPI ব্যবহার করে পেমেন্ট করে থাকেন। আর দিন দিন UPI এর ব্যবহার যেমন বাড়ছে, তেমনই বাড়ছে প্রতারণাও। সম্প্রতি UPI এর মাধ্যমে এখনই প্রতারণার শিকার হলেন উত্তরপ্রদেশের এক স্কুলের প্রিন্সিপাল। আসুন বিস্তারিতভাবে ঘটনাটি জেনে নেওয়া যাক। ডিজিটাল ইন্ডিয়ার হাত ধরে সব কিছুই যখন ডিজিটাল হচ্ছে, সঙ্গে সঙ্গে ডিজিটালভাবে প্রতারণাও বেড়ে চলেছে দেশে। আগেকার সময়ে সিন্দুক ভেঙে চুরি ডাকাতি হতো, তবে এখন ডিজিটাল যুগে ডাকাতিও ডিজিটাল হয়ে গিয়েছে। আর এই প্রতারণার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। আজকাল UPI এর মাধ্যমে মানুষ পেটিএম বা গুগল পে ব্যবহার করেন এই লেনদেনের জন্য। এর এই সমস্ত পেটিএম বা গুগল পে এর মধ্যেই লুকিয়ে প্রতারণার ফাঁদ। কিভাবে ফ্রড হয়? আজ যে ঘটনাটি বলছি, সেখানে এক স্কুলের প্রিন্সিপাল এই প্রতারণার শিকার হয়েছেন। ঘটনাটি উত্তরপ্রদেশের গাজিয়াবাদের এক স্কুলের মহিলা প্রিন্সিপালের কাছে সম্প্রতি একটি ফোন কল আসে। স্কুলের কোনো এক পড়ুয়ার অভিভাবকের পরিচয় দিয়ে ফোন করা হয় তাকে। ওই মহিলা প্রিন্সিপালের থেকে জানা যাচ্ছে, তাকে ফোন করে বলা হয় তার কাছে কোনো এক ছাত্রের স্কুল ফি বাবদ টাকা জমা করা হয়েছে, তবে ফি দেওয়ার সময় ভুল করে অতিরিক্ত টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে বলে জানায় প্রতারকরা। আর প্রিন্সিপালের ব্যাংকে ঢুকে যাওয়া অতিরিক্ত টাকা ফেরত পাঠানোর কথা বলে প্রতারকের দল। এই বিষয়ে ক্রমাগত প্রিন্সিপালের ওপর চাপ দেওয়া হয় বলেও জানা যাচ্ছে। শুধু তাই নয়, ওই মহিলার মোবাইলে টাকা পাঠানো হয়েছে এমন একটি মেসেজও পাঠানো হয়। তবে স্কুল ফি ঢুকছে কিনা তা যাচাই করার জন্য পেটিএমের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতেই হাঁ হয়ে যায় ওই মহিলা। দেখেন সেখানে কোনো টাকা ঢোকেনি। ফলে ওই মহিলা মনে সন্দেহ জাগে। এরপর থেকেই ঘন ঘন মহিলাটিকে ফোন করে টাকা চাওয়া হতে থাকলে মহিলাটি পুলিশের কাছে গিয়ে অভিযোগ জানায়। যাই হোক, প্রতারকরা অনেক চেষ্টা করলেও মহিলাটি বুঝতে পেরে যাওয়ায় কোনো টাকা তাকে খোয়াতে হয়নি। এই বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে ইউপি পুলিশ। তবে আপনার কাছেও যদি এই ধরনের কোনো ফোন কল আসে, তাহলে অবশ্যই সতর্ক হয়ে যান আর ভুল করেও UPI pin কারো সাথে শেয়ার করবেন না।